প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কাজলা ব্রিজের এখানে কোটা বিরোধী ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলনের জন্য তারা রাস্তা অবরোধ করেছে। ঢাকা চিটাগং রোড দেখেন, এদিকে ঢাকা চিটাগং রোড তারা অবরুদ্ধ করে রেখেছে। দেখেন চিটাগং রোড অবরোধ করে। জি ভাইয়া, আপনারা এখানে কি জন্য এসেছেন?
আমরা এসেছি এই যে কোটা প্রথাটা বিলুপ্ত করার জন্য, কারণ দেশের অধিকাংশ শিক্ষার্থী দেখা যাচ্ছে মেধাবী, কিন্তু তারা একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাচ্ছেন একমাত্র কোটার কারণে। আমরা যারা পড়াশোনা করছি তারা আমরা কোথায় যাচ্ছি আজকে? কোথাও কি চান্স পাচ্ছি? পাচ্ছি না। কেন? কারণ যারা কোটাধারী তারা অধিকাংশ সিটগুলো নিয়ে নিচ্ছে, সব দিক দিয়ে তারা সুযোগ সুবিধা পাচ্ছে। তাহলে আমরা কেন পড়াশোনাটা করছি? এই দেশে পড়াশোনা করে আসলে আদৌ কি কোনো লাভ আছে? নেই। এজন্য আমরা কোটার বিরুদ্ধে আজকে রাজপথে নেমেছি। আমরা আমাদের দাবি ইনশাল্লাহ আদায় করে ছাড়বো।
আপনি তো দেখেছেন গতকালকে ঢাকা ইউনিভার্সিটিতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটছে, এগুলো জানার পরেও কেন এসেছেন?
জি, কারণ আমার বড় ভাইরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা ন্যায়ের পথে আন্দোলন করেছেন, তারা কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছেন। তারা আন্দোলন করতে চেয়েছিলেন যে সবাইকে সমান অধিকার দেওয়া হোক, কেন কোটা প্রথা থাকবে? কোটার কারণে তারা এই যে বিসিএস পরীক্ষাগুলো দিচ্ছে, এগুলো তারা সুযোগ পাচ্ছে না, এটার বিরুদ্ধে তারা আন্দোলন করতে নেমেছেন এবং আমরা তাদেরকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। আজকে ঢাকার যতগুলো কলেজ আছে সব কলেজ থেকে শিক্ষার্থীরা বের হবে একমাত্র কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আমরা এবং এই দাবিতে অনড় আছি, আমরা আমাদের দাবি পূরণ করেই ছাড়বো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।